বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে সভাপতি এবং আমি সাধারণ সম্পাদক, আমরা স্পষ্ট করে বলতে চাই, সাধারণ শিক্ষার্থীদের সকল ধরনের যৌক্তিক দাবি দাওয়া আন্দোলনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় পাশে অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। আজকে সকালে সাধারণ শিক্ষার্থীদের উপরে যেই ধরনের পুলিশি হামলা হয়েছে, এটা নারী শিক্ষার্থীদের উপরও, এটা আমরা স্পষ্ট করে বলতে চাই, এটা আওয়ামী ফ্যাসিস্ট আমলের পুলিশ লীগ যেভাবে হামলা করত, ঠিক সেই স্টাইলেই হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আনুষ্ঠানিকভাবে সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলনকে একাত্মতা পোষণ করে মাঠে আছি, থাকবো এবং আমরা কিছুক্ষণের মধ্যে আরো স্পষ্ট করে আমরা বিবৃতি দিব। এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল শুধু ইউআইইউ না, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী এবং অন্যান্য রাজনৈতিক ছাত্র সংগঠন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইউআইইউর সাধারণ শিক্ষার্থীদের পাশে এখন থেকে ইনশাল্লাহ আন্দোলনে থাকবে, যতক্ষণ না পর্যন্ত দাবি দাওয়া না মেনে নেবে। ধন্যবাদ।